না জগতে কোনটা নিত্য আর কোনটা অনিত্য এটা বিচার করে যিনি নিত্যকে আশ্রয় করে অনিত্যকে ত্যাগ করে, শাস্ত্র তাকেই ভক্তি বলছে, তাকেই ভক্তি বলছে। রাধে রাধে। তাহলে একটু এর জন্য বিবেকের প্রয়োজন, বিবেক দরকার। আর বিবেক জাগ্রত কিসে হবে? রাধে রাধে। বিবেকানন্দ কিসে হবে? বিবেক জাগ্রত হলে আনন্দের সন্ধান পায়। আপনারা সকলে জানেন, আপনারা শুনেছেন রামায়ণে জনক রাজা সারা রাজ্যে সীতা দেবীর স্বয়ম্বর সভাতে মাইক্রোফোনের কাছে দাঁড়িয়ে চিৎকার করে বলছে যে এই ধনুকটা যেটা টেবিলের ওপরে রাখা আছে, এই ধনুকটা যিনি তুলতে পারবে তার সঙ্গে আমার সীতা দেবী, আমার মেয়ের বিবাহ দেব। আমার মেয়ের বিয়ে তার সঙ্গেই হবে যিনি এই ধনুকটাকে তুলতে পারবে। এবার বড় বড় রাজা মহারাজা সব পালোয়ান ব্যক্তিরা এসেছেন, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন দেশ থেকে বড় বড় পালোয়ান রাজারা এসেছেন যে ধনুকটা তুলতে পারলেই সীতা দেবীর সঙ্গে বিবাহ হবে। তা যেই কথা বলেছে যে যে তুলতে পারবে, এবার এক একজন করে আসছে, বলে ধনুকটা তোলা তো অনেক দূরের কথা বাবা, ধনুকটাকে একটা চুল সরাতে পারছে না, একটা চুল নড়াতে পারছে না রাধেরা। আর সবাই আসছে আর ব্যর্থ হয়ে নিজের নিজের জায়গায় বসছে। যখন আসছে তখন তাড়াহুড়ো করে আসছে, আর যখন ফিরে যাচ্ছে তখন গুরুদেবকে স্মরণ করছে। দেবর্ষি নারদ বললেন, এটা তো উল্টো কাজ, তোমরা যখন আসবে তখন গুরুকে স্মরণ করে এসো। বলে যখন যাচ্ছ ধনুকটাকে তুলতে পারছো না তখন গুরুকে ভগবানকে স্মরণ করছো কেন? বলে যখন এসেছি তখন তাড়াহুড়ো করতে লোভে পড়ে এসেছি যে সীতা দেবীকে বিয়ে করব। কিন্তু যখন ধনুকটা তুলতে পারছি না তখন ভগবানকে বলছে, ঠাকুর আমি যেমন তুলতে পারিনি এরা যেন কেউ না তুলতে পারে,
হরি হরি বল।
এরা যেন না কেউ তুলতে পারে। রাধে রাধে। সবাই নিজের নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করছে, আর সবাই ব্যর্থ হয়ে এক একটা চেয়ারে নিয়ে গিয়ে বসছেন। সকলের মনে আতঙ্ক, আমি পারলাম না, ও যদি তুলতে পারে, ও বলছে আমি পারলাম না, এ যদি তুলতে পারে। সবাই চিন্তা করছে, আর সীতা দেবী মনে মনে চিন্তা করছে যে আমি তো আমার রামকে ছাড়া কাউকে বিবাহ করব না। তা রামচন্দ্র যদি এই শিব ঠাকুরের ধনুকটাকে তুলতে না পারে তাহলে তো আমার সঙ্গে বিয়ে হবে না। তখনই সীতা মা কাকে ডাকছে না গণেশ ঠাকুরকে ডাকছেন। আমাদের তেত্রিশ কোটি দেবতার আগে সবার আগে পুজো করা হয় কাকে না গণেশাদি পঞ্চ দেবতা ভো নমো। সবার আগে গণেশের পুজো হয়। আচ্ছা, গণেশ ঠাকুর কে আপনার বিচার করে দেখুন। যদি মনে করেন দুর্গা দেবীর ছেলে, তাহলে এটা সামান্য কারণ হয়ে যাবে।
দুর্গা দেবীর ছেলে গণেশ, এ কথা বাহ্যিক দৃষ্টিতে, কিন্তু গণেশকে যার সবার আগে পুজো হয়, গণেশ কিন্তু রোগা রোগা এরকম ছিপছিপে ঠাকুর নয়, বেশ মোটা সোটা, তার ভুঁড়িটা হরিবল রাধে রাধে। দেখেছেন গণেশ ঠাকুরকে ক্যালেন্ডারে দেখেছেন, বেশ স্থূলকায় শরীর, আর তাকেই নাকি সবার আগে পুজো করার সিদ্ধান্ত নিয়েছেন যে সমস্ত দেবতার আগে তোমার আগে পুজো হবে, গণেশ আদি পঞ্চদেবতা। আচ্ছা, এবার চিন্তা করে দেখুন, যদি বিচার করে দেখেন, মা সীতা দেবী গণেশ ঠাকুরকে বলছে যে আপনি দয়া করে এই ধনুকটাকে হালকা করে দিন, আমার রামচন্দ্র যেন ধনুকটাকে তুলতে পারে। তো গণেশ দেবতা তখন হাত জোড় করে বলছেন, মা তুমি আমাকে দায়িত্ব দিলে হালকা করার, তুমি আমার দিকে তাকিয়ে দেখো আমি নিজে কত ওয়েট, আমার দিকে তাকিয়ে দেখো আমার নিজের শরীরের কত ওয়েট, আর আমি ওই ধনুকটাকে হালকা করে দেবো, কি করে করব? বলে আপনার যে বাহন আছে ওই ইঁদুরকে দিয়ে করাতে হবে। তাহলে ইঁদুরকে, গণেশকে, ইঁদুরকে কেন গণেশ বড় হবে? যাকে প্রতিষ্ঠা করা হলো সমস্ত দেবতার আগে পুজো হবে, তার একটা বাহন, তার নাম হচ্ছে ইঁদুর। তাহলে যিনি বিরাট বড় ব্যক্তি, তার বাহনটা সব দেবতার থেকে সব থেকে ছোট ইঁদুর। তা গণেশ বলছে, মা আপনি শুধু আমাকেই পেলেন, আমি নিজে এত মোটা, আর আমাকে বলছেন হালকা করতে। বললেন, বাবা আপনি যদি হালকা ভারী হতেন তাহলে ইঁদুরের অবস্থা কি হতো? ইঁদুরের পিঠে চেপে তো আপনি ঘুরে বেড়ান। তাহলে দেখতে আপনাকে ভারী, কিন্তু আসলে আপনি ভারী নন। যদি ভারী হতেন তাহলে ইঁদুরের পিঠে চাপতেন না, আপনিও বাঘে বা সিংহে বা ষাঁড়ের পিঠে চাপতেন। তাহলে আপনাকে বাইরে থেকে যারা দেখবে তারা দেখবে খুব মোটা, খুব স্থূল, খুব ভারী, কিন্তু যারা তত্ত্বগত দিক থেকে বিচার করবে তারা বলবেন গণেশ হালকা, রাধে রাধে, ইঁদুরের পিঠে চাপে। আচ্ছা, ইঁদুরকে, ইঁদুর হচ্ছে তর্ক, তার্কিক তর্ক যারা করে, তর্কের দ্বারা কখনো কোনো বিশুদ্ধ সত্তা প্রতিষ্ঠা হয় না বাবা। তর্ক কখনো আপনাকে রাস্তা দেখিয়ে ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। হরি বল, হরে কৃষ্ণ। ইঁদুর কেটে দেয় যা কিছু জিনিস, ইঁদুরের স্বভাবটাই হচ্ছে কেটে দেওয়া। এমন কেটে দেবে যে যেটা আপনি আর ব্যবহার করতে পারবেন না। বাবারা পাঞ্জাবি খুলে রেখেছেন, পাঞ্জাবি এমন জায়গায় কেটে দেবে আপনি আর পরতে পারবেন না। প্যান্টের এমন জায়গা কেটে দেবে আপনি আর পরতে পারবেন না। তাহলে তৈরি করা জিনিসটাকে ইঁদুর কেটে কি করে দেয় না, ব্যবহার অযোগ্য করে দেয়। তাহলে তর্ক মানুষকে কি করে না, তর্ক মানুষকে একটা ভালো জিনিস প্রতিষ্ঠা করতে সাহায্য করে না বাবা। একজন ছেলে দশ বছর পড়াশোনা করে বাবা মায়ের কাছে এসে দাঁড়িয়েছে। বাবা বলল, কিরে তোকে তো এতদিন স্কুলে হোস্টেলে রেখেছি, তা ভালো পড়াশোনা করেছিস? ছেলে বলল, বাবা এমন ডিগ্রি এনেছি এই গ্রামে কেউ আমার সঙ্গে পারবে না।
বাবা বলল, কি নিয়ে পড়াশোনা করেছিস? বলে তর্কশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছি। তা তর্কশাস্ত্রে কি হবে? বলে তর্কশাস্ত্রে আমি যা করব এই গ্রামের যে কোনো বড় বড় ব্যক্তি আমার কাছে হেরে যাবে। তা মা এমন সময় একটা প্লেটে দুটো লাড্ডু আর এক গ্লাস জল এনে বলছে, বাবা এতটা রাস্তা এলি, তুই এই লাড্ডু আর এই জলটা খেয়ে নে বাবা। ছেলে বলল, মা আমি যা বিদ্যা শিখেছি আমাকে কেউ জগতে হারাতে পারবে না। মা বলল, তুই এমন কি বিদ্যা শিখেছিস যে কেউ তোকে হারাতে পারবে না? ছেলে বলল, হ্যাঁ আমি তর্কশাস্ত্র নিয়ে পড়ে পড়াশোনা করেছি, আমি লজিক নিয়ে পড়াশোনা করেছি। তা বলল, ঠিক আছে তুই যা করেছিস করেছিস, আগে লাড্ডু আর জলটা খেয়ে নে। ছেলে বলল, পরে খাবো, আগে তোমাকে একটা নমুনা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা বলো তোমার এই প্লেটে কটা লাড্ডু আছে? বলে দুটো। ছেলে বলে, না আমি এটা প্রমাণ করে দেবো, এটা তিনটে আছে, অথচ আছে লাড্ডু দুটো। ছেলে বলছে এটাই তো লজিক, এটাই তো তর্ক, আমি বলছি এটা তিনটে। মা বললেন এটা কি করে তিনটে, এটা তো দুটো। ছেলে বললে গুনে দেখাও। তখন মা লাড্ডুতে হাত দিয়েছে, প্রথম লাড্ডুতে হাত দিয়ে বলছে এটা এক আর এটা দুই। ছেলে বলছে তাহলে এটা এক আর এটা দুই, তাহলে দুই আর একে তিন। মা বলে কি করে হবে? বলে তুমি তো বলছে এটা এক আর ওটা দুই, তাহলে দুই আর একে তিন হবে না? এটাই তো লজিক, এটাই তো তর্ক। মা উনি মেনে নিয়েছে, ছেলে আমার খুব ট্যালেন্টেড হয়েছে। ছেলে সত্যি তো, সত্যি তো কেউ ভুল বলতে পারবে না, এটা এক আর ওটা দুই, তাহলে সেই দৃষ্টিতে দুই আর একে তিন, তাহলে এটা যদি লজিক হয়, তাহলে মা বলছে আমার ছেলে ভালোই শিখেছে। এমন সময় বাবা ছিল পাশের ঘরে, বাবা এসে বসেছে। হ্যাঁ রে বাবা কি শিখেছিস? বলে তর্ক শিখেছি। এই দেখো দুটো লাড্ডুকে আমি তিনটে বলে দিচ্ছি, এটা এক আর ওটা দুই, আর দুই আর একে তিন হয়। বাবা তখন ছেলের সঙ্গে তর্ক কি করবে জানে, তর্কের দ্বারা সত্য প্রতিষ্ঠা হবে না। তখন তিনি বললেন ঠিক আছে, তাহলে তোর দৃষ্টিতে এটা তিন আর আমি বলছি এটা দুই। ছেলে বলল না এটা তিন, আমি তো তোমাকে বুঝিয়ে দিচ্ছি এটা এক আর ওটা দুই, আর দুই আর একে তাহলে তিন হয়। বাবা তখন ছেলেকে বোঝানোর জন্য বললেন আচ্ছা ঠিক আছে। ওই প্লেটের লাড্ডুটা নিয়ে একটা লাড্ডু স্ত্রীর গালে দিয়েছে আর একটা লাড্ডু নিজে খেয়ে বলছে একটা আমি খেলাম, একটা তোর মাকে খাওয়ালাম, তিন নাম্বার লাড্ডুটা তুই খেয়ে নে, তিন নাম্বার লাড্ডু তুই খেয়ে নে। রাধে রাধে। তো বাবা হচ্ছে এক কাটা উপরে, বাবা জানে যে এরকম তর্কের দ্বারা কখনো সত্য প্রতিষ্ঠা করা যাবে না। তা বাবা এরকম তার্কিক ব্যক্তি জগতে সমাজে অনেক জায়গায় দেখতে পাবেন, অনেক জায়গায় দেখতে পাবেন। কেউ বলবে গাছ আগে, কেউ বলবে বীজ আগে, কিন্তু চ্যালেঞ্জ করে কেউ বলতে পারবে না যে আগে গাছ না আগে বীজ। ভক্তিশাস্ত্র বলছেন পরমাত্মা ভগবান তিনি হচ্ছেন বীজ, তাই আমাদের কানে বীজ মন্ত্র দেওয়া হয়, গুরু কৃপা করে বীজ মন্ত্র দেন। তাহলে পরমাত্মা ভগবান হচ্ছেন বীজ, তাই আগে বীজ তারপরে গাছ। কিন্তু কোন তার্কিক ব্যক্তিকে বলুন, তিনি বলবে বীজটা হলো কি করে যদি গাছটা না থাকে? তাহলে গাছ আগে না বীজ আগে? কেউ উত্তর দিতে পারবেন না। এই দোষটাকে বলে অনবস্থা দোষ। তাহলে তর্ক হচ্ছে ইঁদুর, আর তর্কের ওপরে বসে আছেন কে? না গণেশ। গণেশ হচ্ছে বিবেক। তাহলে তর্কের সঙ্গে যদি বিবেক না থাকে তাহলে সত্য প্রতিষ্ঠা করা যাবে না।
হরি হরি বল,
তাই সীতা দেবী বললেন ওই তর্কের দ্বারা, রাধে রাধে, ইঁদুরের দ্বারা আপনি ওই ধনুকটাকে হালকা করে দিতে বলুন। অমনি কি হলো, সমস্ত রাজা মহারাজা হেরে গেলেন আর ভগবান রামচন্দ্র এলেন। এসেই ধনুকটাকে প্রণাম করে আর যেই বাঁ হাত দিয়ে তুলেছে অমনি দুটুকরো হয়ে গেছে, দুটুকরো হয়ে গেছে। রাধে রাধে। যেই ভেঙে গেছে অমনি জনক রাজার খুব আনন্দ, সীতা দেবী এসে গলায় মালাটা পরিয়ে দিলেন। তাহলে ধনুকটা কি? না ধনুক হচ্ছে দেহ, দেহের অভিমান। এই দেহের অভিমান, রাধে রাধে। তাহলে আমি কে? না দেহটা আমি নই, আমি চৈতালি নই, আর চৈতালি দেহ নয়। তাহলে আমি কে? না আমি আত্মা। দেহ আর আত্মার মধ্যে পার্থক্য আছে। এই বোধটা যখনই হবে, এই দেহের অভিমানটাই যখনই ভেঙে যাবে, তখন জীব আর পরমাত্মা, সীতা আর রামের মিলন হবে বাবা।
হরি হরি বল।
জীব পরমাত্মাকে দর্শন করতে পারবে। এই কারণে এই জগৎকে জানানোর জন্য চৈতন্য ভগবান আসছেন। যদি গোরা নাই আসিত কিমতি হইত, কেমনে ধরিতাম দে।
যদি গোরা না আসিত কিমতি হইত, কেমনে ধরিতাম রে।
অগো শ্রীরাধার মহিমা,
দয়াল গৌর যদি না হতো, জগজীবে কেবা প্রেম দান করিত।
আহারে হরি বল।
দয়াল গৌর যদি না হতো, রাধার মহিমা।
অগো শ্রীরাধার মহিমা দেখো প্রেম রস
আজ শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা, আজ জগতে জানা তোকে, জগতে জানা তোকে,
বলি কে জানাত
কে জানা তো,
যদি আমার গোরা নাই আসিত, কে জানাত
কে জানা তো গোরা নাসিত, কে জানা তো গোরা নাসিত, কে জানা তো
ওই যে গোপন প্রেম গোপনে রইত,
আজি গোরা না আসিলে কে জানা তো গোপনে প্রেম গোপনে রইত রাধার রসা মৃত তত্ত্ব, গোপন প্রেম গোপনে রইত রাধার রসা মৃত তত্ত্ব, গোপন প্রেম গোপনে রই আহা রাধার রসা মৃত তত্ত্ব, গোপন প্রেমে গোপনে রইত রাধা রসা মৃত তত্ত্ব, গোপন প্রেমে গোপনে রইত গোরা না আসিলে কে জানা তো।
কে জানাত। তাহলে বিবেককে জাগ্রত করবার জন্য সাধু সঙ্গ, বিবেককে জাগ্রত করবার জন্যই কীর্তন শোনা, ভাগবত শোনা, তীর্থধামে যাওয়া, সাধুগুরুর সেবা দেওয়া, শুধুমাত্র বিবেককে জাগ্রত করবার জন্য। যেদিন বিবেক জাগ্রত হবে, মহামুনি বশিষ্ঠ, আর বশিষ্ঠকে আজকে হত্যা করবার জন্য এসেছেন কে? না ঋষি বিশ্বামিত্র। বিশ্বামিত্রের খুব রাগ, মহামুনি বশিষ্ঠের একশোটা ছেলেকে হত্যা করেছেন বাবা। মহামুনি বশিষ্ঠের একশোটা ছেলেকে হত্যা করেছেন। যদি বলেন রাগটা কিসের জন্য? না, রাগ হচ্ছে বিশ্বামিত্র সেই সময় তিনি ছিলেন ক্ষত্রিয়, ক্ষত্রিয় ঘরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তিনি সাধনার দ্বারা ব্রাহ্মণ হতে চান। কিন্তু ব্রাহ্মণ হতে গেলে যে সার্টিফিকেট দরকার, ওই সার্টিফিকেটে কার অ্যাটেস্টেড থাকবে? না বশিষ্ঠ মুনির অ্যাটেস্টেড থাকবে, সিগনেচার থাকবে। যদি সিগনেচার না দেন তাহলে তিনি ব্রাহ্মণ রূপে সমাজে প্রতিষ্ঠা পাবেন না। তা যতবার সার্টিফিকেট নিয়ে গেছে সিগনেচার করাতে, ততবার বশিষ্ঠ বলেছেন এখন তুমি ব্রাহ্মণ হতে পারোনি। আর বারবার যখন ফিরিয়ে দিয়েছে তখন বিশ্বামিত্র রেগে গিয়ে মহামুনি বশিষ্ঠের একশোটা ছেলেকে হত্যা করেছে, একশোটা ছেলেকে খুন করেছেন। তাতেও যখন বশিষ্ঠ ভেঙে পড়ছে না, তখন আজকে বিশ্বামিত্র হাতে তলোয়ার নিয়ে আর লুকিয়ে আছে বশিষ্ঠ মুনির আশ্রমে। যখন বশিষ্ঠ মুনি বসবে এই গাছের তলায়, আমি গাছের পেছন দিকে লুকিয়ে থাকবো, যখনই এসে একলা বসবে আমি তার মুন্ড থেকে দেহটাকে আলাদা করে দেব।
এই বিশ্বামিত্র হাতে তলোয়ার নিয়ে লুকিয়ে দাঁড়িয়ে আছেন। আর এমন সময় মহামুনি বশিষ্ঠের স্ত্রী মা অরুন্ধতী দেবী স্বামীর পা দুটো ধরে বললেন, স্বামী আজ আমার একটা প্রশ্নের উত্তর দাও, আজকে এই জায়গাটা এত সুন্দর লাগছে কেন? চারিদিকে মিষ্টি বাতাস বইছে, বাতাসের সঙ্গে সুগন্ধ ভেসে আসছে, সুন্দর মিষ্টি বাতাস গায়ে লাগছে, মিষ্টি গন্ধে উদ্ভাসিত হয়ে উঠছে। আমার মনে হচ্ছে এই ধুলোটাকে বারবার চুম্বন করি, এই ধুলোটা সর্বঙ্গে মাখি, মনে হচ্ছে আমি ছুটে বেড়াই, মনে হচ্ছে আমি গান করি, মনে হচ্ছে আমি নাচ করি। আমার এত আনন্দ তো কোনোদিন লাগে না। এইখানে তো আমি এতদিন আছি, কিন্তু এই জায়গাটাতে তো কখনো এত সুন্দর মনে হয় না, আজকে এত সুন্দর লাগছে কেন স্বামী? বশিষ্ঠকে জিজ্ঞাসা করছেন তার স্ত্রী। মনে রাখবেন, বিশ্বামিত্র আড়ালে লুকিয়ে আছে তলোয়ার নিয়ে। তা মহামুনি বশিষ্ঠ হাসছেন স্ত্রীর দিকে তাকিয়ে। স্ত্রী বললেন, আমি পাগল হয়ে যাচ্ছি, আমার মনে হচ্ছে ধুলাই গড়াগড়ি দিই, আমার মনে হচ্ছে ধুলোটাকে নিয়ে সর্বঙ্গে মাখি, আমার মনে হচ্ছে ধুলোটাকে চুম্বন করি, আমার মনে হচ্ছে এই ধুলোটা নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরি। এত আনন্দ কেন লাগছে স্বামী, আজকে তোমাকে বলতে হবে। বশিষ্ঠ মুনি বললেন, এটা আমার জন্য নয়, এটা এখানে একজন সাধু এসেছেন, আর সাধুর তপস্যার জন্য এই জায়গার বাতাসটা চেঞ্জ হয়ে গেছে। বাবা,
হরি হরি বল।
সাধুর তপস্যাতে এই জায়গার বাতাসটা চেঞ্জ হয়ে গেছে। অরুন্ধতী দেবী জিজ্ঞাসা করলেন যে কার সাধনার জন্য এই জায়গাটা এত সুন্দর হয়ে গেছে, আমাকে বলতে হবে তিনি কে, সেই সাধু কে, সেই মহাত্মা কে, যার তপস্যার জোরে এই শুষ্ক জায়গাটা সুন্দর সবুজ শ্যামল হয়ে উঠেছে।